বসে রয়েছে। এই যে আমাদের দুলাল ভাই গাড়ির ড্রাইভার, সে রেস্টে আছে, দেখতেই পাচ্ছেন। আমরা বিলকেদার ইট ভাটায় আসছি ইট নেওয়ার জন্য, পাবনা রূপপুর থেকে আট কিলোমিটার ভিতরে। রাসেল ধরো তো, বোঝাটা ধরো। হ্যাঁ রাসেল, আমাদের বিআই কাজ করতেছে খুব মনোযোগ দিয়ে।
না খেতি না হয় আপনি দেন।
আমরা ইট নিতে আসছি, সকাল থেকে ইট সাজাচ্ছি, কিন্তু দুলাল মিয়া টাটা ভাটা শ্রেণী সাজাতেই তোমার যদি এক ঘন্টা লাগে তাহলে এরকম করে সাজা ঢালাই করে দাও, তাহলে এইভাবে সাজানোর কোনো মানে তুমি এক ঘন্টা যদি লাগা সাজাও, হ্যাঁ
আমি ভিডিও করি।
সাইডটা জায়গায় সাইডে ধরে নেয়, সাইডে ধরলে খাইতে যাবো ভিডিও, সাইডে টাচ লাগলে। হুম ভাই ধরো ধরো ধরো, জিনিসপত্র আসে খালি
এটা হইলে আর আর করা যাবে না, এটা কোনো জানে হলে তোমার ভালো ভালো। হায় রে কষ্টের জীবন রে। এই যে দেখতেছেন আপনারা, এই ছেলেটার বউ চলে গেছে অল্প দিন ধরে,
রে,
খুব কষ্টে আছে।
এই কাজ করে খাওয়া লাগে রে ভাই।